বন্ধুরা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি এই গরমের দিনের একটা মজার ভাজা দেখাচ্ছি, সবাই জানেন। আজ আমি একটু লাউ কাটছি, লাউটা তো গরমে খেতেই হয়। খোসাগুলো খুব ভালো, খোসাগুলো ভাজবো, কিন্তু একটু কীরকম করে ভাজবো দেখাচ্ছি। প্রথমে লাউগুলোকে আমি জল দিয়ে ভাপিয়ে নেব, ঠিক আছে? নেক্সট স্টেপ আমি শুরু করছি। আমি বড় আঁচে এটাকে ভাপাতে দিয়েছি, একটু নরম হবে বেশ, এমনিতে তো লাউর খোসা নরমই হয়। তখন আমি নেক্সট স্টেপ শুরু করব। লাউর খোসা ভাজা খায় না এরম বাঙালি বোধহয় খুব কমই আছে, কারণ এগুলো তো পুরাতনই রান্না। তবে একঘেয়ে ভাজার থেকে একটু ঘুরিয়ে ফিরিয়ে অন্যরকম করে ভাজা আর কি, তা সেইভাবে আমি ভাজছি। আমার খুব ভালো লাগে লাউর খোসা ভাজা, সবসময় খাওয়া বা করে হওয়া ওঠে না। তা যারা ভালো লাগে জানাবেন, কাদের আমার মতন ভালো লাগে। একটু পাতলাও না মোটাও না, এইভাবে কেটেছি। হ্যাঁ, আর একটু সাদা, যেদিনকের মনে হবে যে লাউর খোসা ভাজা খাবো, সেদিন একেবারেই গায়ের থেকে পাতলা না চেঁচে একটু রেখে রেখে কাটলে এই ভেতরে একটু একটু লাউ লেগে রয়েছে, এতে করে এই ভাজা খোসা ভাজাটা একটু ভালো লাগে, মানে একটু নরম নরম ভাব হয়। কারণ লাউ খোসা ভাজা তো আর সেই মুড়মুড়ে ফ্রাই হয় না, একটু নরম ভাজাকেই লাউর খোসা ভাজা বলা হয়। তা ঠিক আছে, এখন এটা তাহলে একটু বেশ ভালো করে ফুটে যাক। আচ্ছা, একদম সেদ্ধ হয়ে গেছে। এইবার আমি জলটা ড্রেন করে দিচ্ছি। এদিকে জল ঝরাতে দিয়ে দিয়েছি। এবারে আমি কতগুলো জিনিস দেব। বেশ পাঁচ ছ কোয়া মোটা রসুন এরকম লম্বা লম্বা কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি একটা বড় সাইজ, শুকনো লঙ্কা নিয়েছি, অল্প তিল নিয়েছি, একটু পোস্ত নিয়েছি এক চা চামচ, এইখানে নিয়েছি নুন, ওখানে নিয়েছি চিনি, একটু বড়ি, বড়িটা অপশান থাকলে তা ভালো, না থাকলে না ভালো, একটু কালো জিরে আর হলুদ, ব্যাস এই হচ্ছে সামগ্রী। আমি এবার শুরু করছি সর্ষের তেলে। দু চা চামচ তেল দিয়ে দিলাম, তেলটা গরম করতে দিলাম। আমি বড়ি কটা একটু ভেজে তুলে নিচ্ছি, একটু ভেজে নিচ্ছি, ভালো করে ভাজবো, কারণ এটাকে আমি পাউডারের মতন গুঁড়ো করে নামিয়ে দেবো। বেশ ভালো, এই তেল বেশ গরম হয়ে গেছে। বড়ি ভেজে নামিয়ে নিয়েছি। এইবারে আমি এই কালো জিরেটা ফোড়ন দেবো। এবার আমি দিচ্ছি শুকনো লঙ্কা চিড়ে, অথেন্টিক। অনেকেই শুকনো লঙ্কা খায় না বা পছন্দ করে না, কাঁচা লঙ্কা একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিচ্ছি। একটা কাঁচা লঙ্কা এর সাথে ইজিলি দেওয়া যায়, কোনো ব্যাপার না, দুটোই শুকনো লঙ্কা দেওয়া যায়। আমি একটু কাঁচা শুকনো লঙ্কায় মিশিয়ে করব। শুকনো লঙ্কাটা যে ভাজা ভাজা হয়ে আসছে, তখন আমি এর মধ্যে রসুনটার পেঁয়াজটা দেবো। তবে আমি রসুনটাকে আগে দেব, পেঁয়াজটাকে খুব লাল করব না, রসুনটার গন্ধটা ভালো লাগবে এখানে।
বাহ, কি সুন্দর অলরেডি একটা গন্ধ ছেড়ে গেল, তাই না? তেলে রসুন পড়লে কিন্তু একটা অদ্ভুত গন্ধ ছাড়ে, দারুণ গন্ধ ছাড়ে। ব্যাস, ভেজে ফেলবো না, হ্যাঁ, এই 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 ফর্মটা আসবে, একটা বাদামি ভাব আসলো। এবার পেঁয়াজটা দিয়ে দিলাম। গ্যাসটাকে মাঝারি রেখেছিলাম, হ্যাঁ, এবার একটু বাড়িয়ে দিলাম। এটাকে এবার একটু ভাজাভুজি করব। এবার এটা ভালো করে ভাজবো। ভাজবো মানে সেই একেবারে যে বেরেস্তা ভাজা নয় কিন্তু, হ্যাঁ, ওটা একটু নরম হওয়া, পেঁয়াজটা একটু নরম হবে সেই রকম ভাজা ভাজবো। খুব ভালো হয় খেতে, ভেজে দেখবেন বাড়িতে, মানে যারা খোসা টোসা খাওয়ার কথা ভাবতেই পারে না, এরমভাবে একটু ভেজে টেজে দিলে না, গরম ভাতের পাশে পাশে একটু পাতলা মুসুরির ডাল হলো, যে কোনো ডালই ভালো লাগে গরমের দিনে তো, একটু টকের ডাল বা একটু লাউর ডাল বা লাউর তরকারি এরকম দিলে খুব ক্ষুধা আছে। ভাজা বেশ হয়ে এলো। এইবার একে একে সব দিয়ে দিচ্ছি মশলা, হ্যাঁ। এবার দিলাম নুন, নুন আন্দাজ করে যার যেরকম লাগবে, যে যেরকম খায়, নুনটা ঝপাত করে না দিয়ে দেওয়াই ভালো। আমি তো নুন ভীষণ ধরে ধরে দিই, প্রয়োজন হলে চেখে দিই, প্রয়োজন হলে একেবারে কম দিই, কিন্তু নুন নিয়ে আমার ভীষণ ভীতি। গ্যাসটা একদম কমিয়ে দিয়েছি। এইবারে দিয়ে দেবো একে একে চিনি আর হলুদ, হ্যাঁ, হলুদ আর চিনি। ঢিমি আঁচ কিন্তু একদম, আঁচের একেবারেই বাড়াবো, একদম ঢিমি মানে সিম। এবার দিয়ে দেবো তিল। তিলটাকেও একটু ভাজা ভাজা হবে। তিল কিন্তু ভীষণ ভালো, আয়রন মিনারেলস, প্রচুর মিনারেলস আছে তিলে। তিলে খুব ভালো, অনেক উপকার তিলে। আর গরমে তো শরীর ঠান্ডা করে। জিরে, ধনে, তিল, পোস্ত এগুলো তো পুরোটাই একটা ঠান্ডা, যেটাকে বলে আর কি কুলিং, কুলিং জিনিস আর কি এগুলো। একটু ধরে কিন্তু ভাজছি আমি, হ্যাঁ।
এই সময় আমি আর একটা লঙ্কা দিয়ে দিলাম। আমি দুটো শুকনো লঙ্কা দিলাম, ভাজলাম না, এটা এমনি একটু চিড়ে দিয়ে দিলাম। আপনারা চাইলে এটা কাঁচা লঙ্কায় করবেন বা করো। এইবার এর ভেতরে আমি যখন এই মশলা টশলার সাথে রসুন পেঁয়াজ সব যখন একেবারে সুন্দর বন্ধুত্ব হয়ে গেছে, ফ্রেন্ডশিপ, তখন আমি এই নরম করা দিয়ে দিলাম লাউর খোসাটা। কেমন লাগছে? হুম, ভালো লাগবে তো? কি সাধারণ জিনিস, কি সুন্দর লাগবে। এবার এটাকে এর সাথে ভাজবো, আঁচ বাড়িয়ে দিলাম। কমে ওই ভাজাভুজিটা করেছি, ওই মশলার ম্যারিনেশনটা না, মানে ভাজাভুজিটা ওটা কিন্তু একটু কম আঁচে করতে হবে, নাহলে স্বাদগুলো নষ্ট হয়ে যাবে, পুড়ে যাবে। এইবার এই যে জলের যে আওয়াজটা পুরোটা একটু কমে যাবে, তার মানে ভাজাটা হয়ে গেল। নাড়ানাড়ি করে ব্যাস হয়ে গেল একটা সুন্দর ভাজা। কালার মনে হলে যে না আমার বাড়িতে আমি একটু কালার করে দেবো, একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দিলেই ব্যাস হয়ে গেল কালার। গ্রিন ভাব থাকলো না। গ্রিনে যাদের মহা অশান্তি, বাড়িতে খেতে বসেই চেঁচামেচি, শাক খাবো না, পাতা খাবো না, ডাঁটা খাবো না, ব্যাস তাদের ওরমভাবেই খাওয়ানো। ছলচাতুরির তো আশ্রয় নিতেই হবে, তাই না? ভালো রাখতে গেলে। ছড়া আছে এরকম ছড়িয়ে দিয়েছি, দিয়ে ভাজছি, মাঝে মাঝে উল্টে পাল্টে দেবো, বোঝা যাবে যে হয়ে গেছে। কারণ এগুলো তো নরম, আমি তো ভাপিয়ে নিয়েছি, অসুবিধা নেই। শুধু এই চপ বেশি চটচটটা একটু কমে যাবে। হ্যাঁ, এইবার পোস্ত দানাটা দিয়ে দিচ্ছি এক চা চামচ। হ্যাঁ, এবার গ্যাসটা একটু কমিয়ে নিই, হালকা অল্প একটু কমিয়ে নিলাম। মিলমিশটা করিয়ে আবার বাড়িয়ে দেবো। আমি চড়া আছেই ভাজাভুজিটা করছি, যখন কিছু দিচ্ছি তখন একটু আঁচ নামাচ্ছি, আবার বাড়িয়ে দিচ্ছি। কালারটা কি সুন্দর হয়ে যাচ্ছে না? ভাজা হয়ে আসছে, আবার বাড়িয়ে দিলাম।
গরমে প্রাণান্তকর অবস্থা, খেতেও হবে। ব্যাস, কি সুন্দর কালার এসছে, ভাজা হয়ে গেছে। এইবারে আমি বড়িগুলোকে একদম গুঁড়ো করে মিশিয়ে দিচ্ছি ওপর থেকে, দিয়ে গ্যাসটা বন্ধ করে দিলাম। বড়িগুলো না খুব ভালো, এটা আমার একটা চেনা দোকান, সেইখান থেকেই বরাবর আনি, খুব ভালো জিনিস দেয় ওরা। দেখুন একদম গুঁড়ো হয়ে গেল, পাউডারের মতন হয়ে গেল। বড়িটা অপশন, থাকলে ইয়েস, না থাকলে ঠিক আছে। এটা অ্যাভেলেবেলের উপরে নির্ভর করবে, ভাজাভুজির সাথে এটার কোনো সম্পর্ক নেই। নাড়ছি এবার, মিশিয়ে দিচ্ছি আর কি, হয়ে গেল। পাশে না মেশিন চলছিল। এবার দেখুন তো কেমন হলো এই লাউর খোসা ভাজা, কেউ বলবে? একবার বানিয়ে খাইয়ে বা খেয়ে দেখবেন এইভাবে কীরকম লাগবে। ঠিক আছে, আপনারা অবশ্যই ভালো থাকবেন, আমার পাশে থাকবেন, আর প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব।